আজকে আমার জেলা শাসকের অফিসে মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম ছিল। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আছেন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল ওখানে থাকতে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কর্মসূচি করবেন উত্তরবঙ্গে, তার মেদিনীপুর জেলার সাক্ষী হিসেবে থাকতে হবে। আমি সর্বোচ্চ স্তরে বার্তা দিয়ে বললাম, আমি আজ নন্দীগ্রাম যাব। এই আন্দোলনের পবিত্র মাটি ছুঁয়ে আমি নিজেকে নতুন করে আবিষ্কার করব। আমার সামনে বসে আছেন আমার গুরুজনেরা, আমার মায়েরা, বোনেরা, আমি আপনাদের নত মস্তকে সালাম জানাই, প্রণাম জানাই। ভালো থাকবেন। আজ থেকে 25 বছর আগে আমি সাইকেল করে প্রতিটা গ্রাম নন্দীগ্রামে ঘুরেছি। আমি যেখানেই যেতাম লক্ষণ শেঠের গুন্ডা বাহিনী আমাকে ফলো করত। আমি চা খেতে বসেছি, তার পাশে বসে গেছে। আমি সাইকেল রেখে, মোটরসাইকেল রেখে একটু জিরিয়ে নিচ্ছি, পাশে দাঁড়িয়ে বিড়ি ফুঁকত। কিন্তু নন্দীগ্রাম মানুষের হৃদয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আর জল্লাদ বাহিনীর প্রধান লক্ষণ সেটা কখনো বুঝতে পারেনি। প্রথম যেদিন নোটিশ জারি করা হলো লক্ষণ শেঠের পক্ষ থেকে, সেদিন নন্দীগ্রামের এমএলএ ছিল দেবী পণ্ডা।
মন্ত্রী সাহেবকে আটকে দিয়ে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। আমি অনুরোধ করবো সকলকে, আপনারা যদি আমাকে ভালোবাসেন, রেজাউল করিমকে ভালোবাসেন, আমি অনুরোধ করবো আপনারা কেউ ওঠাউঠি করবেন না। আজ যে রেজাউল করিমের স্মরণ সভায় আমরা দাঁড়িয়েছি, সেই রেজাউল করিম তার ব্যক্তিগত জায়গা বাঁচানোর জন্য আজকে শহীদ হয়নি। আপনার আমার সকলের গোরস্থান শ্মশান রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিল। আপনারা বসুন ধৈর্য সহকারে।
সেদিন জনতা প্রতিবাদে কয়েকটা গাড়ি পুড়ে গিয়েছিল। প্রথম জনতা ভার্সেস পুলিশ এবং সিপিএম। আমি নন্দীগ্রাম থানার সামনে 5:30টার সময় অবস্থান স্টার্ট করেছিলাম। সুফিয়ানের মনে আছে, সামলের মনে আছে, এরা তখন বয়স কত, তখন বড় হয়েছে। কি নাটক! বুদ্ধদেব বাবু আজকে নেই। রাত্রি 11টার সময় বুদ্ধদেব বাবু ফোন করছেন থানাতে, আমি 1 মিনিটের জন্য মানসবাবুর সঙ্গে কথা বলবো। আমি কিছুতেই বলবো না। ওয়েস্টার্ন আইজি তখন অরুণ গুপ্তা, থানার ফোনটাকে টানতে টানতে আমার কাছে নিয়ে এসে বলছে, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কথা বলবেন। আজ রেজাউলের স্মরণ সভায় এসে সেদিনের কথাটা মনে হচ্ছে। বুদ্ধ ভট্টাচার্য আমাকে বলেছিলেন যে ওই লোকটাকে আমি পার্টি থেকে বরখাস্ত করব, আপনি দয়া করে অবস্থান অনশন বন্ধ করুন। আমি বললাম না, লক্ষণবাবু আজও জীবিত আছেন, নতুন সংসার করেছেন। বুদ্ধদেব বাবু এই কমেন্ট করেছিলেন আমাকে, আমি বুদ্ধদেব বাবুকে নেই প্রমাণ করতে পারবো না, বলে ওই স্কাউন্ডেলটাকে আমি দল থেকে বের করব। এই language on court doctor Manas Bhuiyan. আমি বই লিখছি, বই থাকবে এগুলো। নন্দীগ্রাম একটা বড় চ্যাপ্টার থাকবে। আমার চোখে দেখা স্বাধীনতার পর স্বাধীন ভারতে পরাধীন অবস্থায় বাংলা কত চোখের জল ঝরিয়েছে, কত মা বোন তার সম্ভ্রম হারিয়েছে, সেই কথা তো থাকবে। তার প্রথমে থাকবে আত্মবলিদানের পীঠস্থান নন্দীগ্রাম, নন্দীগ্রাম। আত্মবলিদানের পীঠস্থান নন্দীগ্রাম, নন্দীগ্রাম। সবাই স্লোগান তুলেছিল তখন, মুখ্যমন্ত্রী আওয়াজ তুলেছিলেন, ভুলতে পারি আমার নাম, ভুলবো না কো নন্দীগ্রাম।
এই নন্দীগ্রাম ছিল অবিভক্ত বাংলার তেভাগা আন্দোলনের পীঠস্থান। আজকের যুবকরা হয়তো জানেন না, বয়স্ক মানুষরা জানেন, বয়স্ক মায়েরা জানেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার প্রথম লড়াই মালিকের এক ভাগ আমার তিন ভাগ, মালিকের এক ভাগ আমার তিন ভাগ। আমি কৃষক, আমি দরিদ্র, আমি দুটো হাতে পরিশ্রম করি, আমি ধান ঝরাই। অবিভক্ত মেদিনীপুর জেলার প্রথম আন্দোলন এই নন্দীগ্রাম। আর 10ই নভেম্বর 2025 সাল, 2007-এর পর আপনাদের মুখোমুখি দাঁড়িয়ে আছি, আপনাদের দাদা, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সহকর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী ডাক্তার মানস ভূঁইয়া। আমি রেজাউলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি, সালাম জানাই, উপরওয়ালার কাছে প্রার্থনা করি, রেজাউল তুমি যেখানেই থাকো, তুমি আমাদের দেখো, তোমার নির্দেশ দাও, আমরা যেন নন্দীগ্রামকে তমলুককে বেইমানের রাজত্বে পরিণত করতে দেব না, দেব না, দেব না। কি লড়াইটা লড়েছে শাহাবুদ্দিন বলছিল, ও অনেক কিছু জানে, সুফিয়ান অনেক কিছু জানে, এখানকার পুরনো মানুষরা অনেক কিছু জানে। রাস্তায় দাঁড়িয়ে আছি, কি সংঘর্ষ হচ্ছে, আমাকে রাস্তা থেকে ফিরিয়ে দেবে। আমি বললাম আমি তো ফিরবো না, মরে যাই মরে যাবো, আমি যাবো স্পটে। আমি পৌঁছে গিয়েছিলাম। ভূমি প্রতিরোধ কমিটির জন্ম হয়েছিল নন্দীগ্রামের বুকে। সে এক বিরাট লম্বা ইতিহাস, সেই কথা বলে আমি কোনো বিতর্কের সূচনা করতে চাই না। কিন্তু নন্দীগ্রামের মানুষ তো রক্ত দিয়েছে, এ কথা কি কেউ অস্বীকার করতে পারবে বলুন?
স্বাধীনতার আন্দোলনে মা মাতঙ্গিনী 1942 সালের 29শে সেপ্টেম্বর তমলুকের কোর্ট চত্বরে গান্ধী বুড়ি এগিয়ে যাচ্ছে, হাতে পতাকা, তিরঙ্গা ঝান্ডা, বন্দে মাতরম। হাতে গুলি করলো, বুকে জড়িয়ে ধরলেন, বুকে গুলি করলো, কপালে তুললেন, কপালে বুলেট এফোড় ওফোড় করে বেরিয়ে গেল ব্রিটিশ পুলিশে, সঙ্গে 7 জন স্বেচ্ছাসেবক। ওই একই দিনে মেদিনীপুর জেলার পূর্ব প্রান্তের থানাগুলোতে 122 জন মানুষকে গুলি করে মেরেছিল ব্রিটিশের পুলিশ। এ তো স্বাধীনতার আগে, 29শে সেপ্টেম্বর 1942, আর স্বাধীনতার পর দ্বিতীয় পর্বের স্বাধীনতা যুদ্ধ বাংলার মানুষ, ভারতের মানুষ দেখলো এই নন্দীগ্রামে। 10ই নভেম্বর, 10ই নভেম্বর রেজাউল চলে গেল। এক নদী বুকে রক্ত দিয়ে আমাকে, আপনাকে, নন্দীগ্রামকে মুক্ত করতে সে লুটিয়ে পড়েছিল। শ্যামলী মান্না লুটিয়ে পড়েছিল, আদিত্য লুটিয়ে পড়েছিল। আমরা ভুলে যাব? 14ই মার্চ 13 জন গুলিতে লুটিয়ে পড়ল। আজও 12 জনের মৃত্যুর হদিশ পাচ্ছি না, মৃত্যুর কোন নথি নেই। আজকে যিনি ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দিচ্ছেন, তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি মসজিদে যাবে না তুমি মন্দিরে যাবে, তুমি মমতাজ না তুমি মমতা, কি প্রশ্ন? আমি বিধানসভায় জিজ্ঞেস করেছিলাম তাকে, কোন হিন্দুত্বের এটি একটি মঞ্চ, এটি একটি প্ল্যাটফর্ম যার নামে সব ধর্মকে সম্মান করা হয়, সব মানুষকে ভালোবাসতে শেখায়, ঘৃণা দূর করে, হৃদয়ের উষ্ণ ভালোবাসা জাগরিত করে।
কোন হিন্দুত্বের কথা বলছেন? বিবেকানন্দের হিন্দুত্ব নাকি ভারতীয় জনতা পার্টির গুরু প্রতিষ্ঠান আরএসএস এর হিন্দুত্ব? কোনটা? বিবেকানন্দের হিন্দুত্ব সবাইকে প্রণাম করে, সালাম করে, জড়িয়ে ধরে, ভালোবাসে। আর বিজেপির হিন্দুত্ব, আরএসএস এর হিন্দুত্ব বিভেদ করে। তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি জৈন, তুমি খ্রিস্টান, তুমি শিখ, তুমি ইসাই। আপনি কোন হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করছেন বলুন? উত্তর না দিয়ে কাগজ ছেঁড়াছেড়ি করে হাউস থেকে বেরিয়ে গিয়েছিলেন। তমলুকে ঢুকলে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। নন্দীগ্রামে ছুটে এসেছি, বিশ্বাস করুন, আমার 10টা প্রোগ্রাম ক্যান্সেল করে চলে এসেছি। কেন জানেন? আপনাদের সালাম করব, প্রণাম করব, পায়ের ধুলি নেব, আপনাদের স্পর্শ করব, শাহাবুদ্দিনকে ছুঁয়ে দেখব। ও জেল খেটেছে, ওর বুকের তেজ, মনের সাহস কমেনি। এই হচ্ছে নন্দীগ্রাম, এই হচ্ছে নন্দীগ্রামের সৈনিক। আজকে একটা কথা বলে যাই, মায়েরা, বোনেরা, আমার ভাইরা, আমার গুরুজনেরা, নন্দীগ্রামকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা যাবে না। কেন জানেন? আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনকে বাজি রেখে, আমি জানি তার গা গরম আলকাতরা ঠেলে দেওয়ার চেষ্টা হয়েছিল, মেরে ফেলার জন্য। গরম আলকাতরা। জানেন আপনারা কি কষ্ট সয়েছে আপনাদের জন্য এই মেয়েটা? ইতিহাসের পাতা থেকে নন্দীগ্রামকেও মোছা যাবে না, মমতা ব্যানার্জিকেও মোছা যাবে না। ও লড়তে পারে, ও পিছিয়ে যায় না, ও ফেলে পালিয়ে যায় না, হাত ধরে দাঁড়িয়ে থেকে বলে, আগে আমাকে মারো, তারপর এদের মারবে। এর নাম মমতা। আর তার পাশে দাঁড়িয়ে আছে সেই যোদ্ধা যে হাজার আঘাত সহ্য করেও বলে, আমি আছি, আপনারা সংগ্রাম করুন, আমি পেছনে থাকবো না, সামনে থাকবো। তার নাম অভিষেক ব্যানার্জি।
আমি তো প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলাম, আমি তো সর্বভারতীয় কংগ্রেসের সর্বোচ্চ পর্যায়ের কমিটিতে ছিলাম। আর সেই কংগ্রেস আমাকে সাসপেন্ড করেছিল কেন জানেন? আমি সুজন চক্রবর্তীর হাত ধরব না বলে দিয়েছিলাম। এক গ্লাস জল খেতে দেয়নি কংগ্রেস আমাকে, 52 বছর কংগ্রেস করার পর। আমার নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, যার হাত ধরে আমি প্রদেশ সভাপতি, তিনি সর্বোচ্চ নেত্রী। বাংলায় 34 বছরের কালা পাহাড় বামফ্রন্ট সরকারকে উচ্ছেদ করেছিলাম। মার্ক্সবাদী কারাগারের শৃঙ্খলকে ভেঙে চুরমার করে বাংলার মানুষকে মমতা ব্যানার্জির নেতৃত্বে দ্বিতীয় পর্বের স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার আশ্বাস দিয়েছিলাম। আমি সেই ডাক্তার মানস ভূঁইয়া। কংগ্রেস এটা সহ্য করতে পারল না। তিনি উপরে গেছেন, আমি নামটা করছি না, সর্বভারতীয় নেতা বাংলা থেকে ছিলেন। বলুন না আপনারা, কত অত্যাচার হচ্ছে আপনাদের উপরে। যখন আমরা সিপিএম এর রাজত্বে ছিলাম, কোন একটা টিম আপনাদের দেখতে আসতো? আসতো না। আর দেখুন, একটা সূচ পড়ে যাচ্ছে, গাছের পাতা একটা ঝরে যাচ্ছে, সেন্ট্রাল টিম এসে গেল, কেস করে দিল, গ্রেপ্তার করে দিচ্ছে, ভয় দেখাচ্ছে। এই যে 34 বছরের যন্ত্রণা, রক্তস্নাত বাংলা, অত্যাচারিত মা বোন, হাত কেটে দিচ্ছে, পা কেটে দিচ্ছে, জিভ টেনে কেটে দিচ্ছে, চোখ তুলে নিচ্ছে, বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে। কেউ এসেছিল বাঁচাতে বাংলার মানুষকে? একটি মেয়ে, একটি নেত্রী চিৎকার করে বলেছিল, ভয় পাবেন না, আমি আছি, মমতা ব্যানার্জি আপনাদের নিয়ে লড়াই করব। নন্দীগ্রাম আবার ঘুরে দাঁড়াবে।
নন্দীগ্রাম দ্বিতীয় পর্বের স্বাধীনতা যুদ্ধে তেরঙ্গা ঝান্ডা উড়িয়ে বলবে, সত্যি সত্যি তো ভুলে যাব আমার নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। আবার নতুন করে স্লোগান উঠবে। আর রেজাউল করিম উপর থেকে জুলজুল করে দেখে বলবে, আমি সত্যিই খুব প্রীত হয়েছি, আমার আত্মা শান্তি লাভ করছে। নন্দীগ্রাম আবার ছন্দে ফিরবে। এক নদী রক্ত দিয়েছে নন্দীগ্রামের মানুষ। গভর্নর ছিলেন গোপাল কৃষ্ণ গান্ধী, আমাকে ডেকে বলেছিলেন, "It is a cold terror", হাড় কাঁপানো সন্ত্রাস। সেই নন্দীগ্রামে আজকে এসেছি অনেকদিন বাদে। কি বলবো, আপনাদের সবাইকে আমার প্রণাম, সালাম, ভালোবাসা আর প্রার্থনা করব হাত জোড়ো করে, পিছিয়ে যাবেন না, ভেঙে যাবেন না, মাথা উঁচু করে বলুন, নন্দীগ্রাম উপহার দেব মমতা ব্যানার্জিকে। আমরা জাতীয়তাবাদী সৈনিক, হিন্দু মুসলমানের মন্দির মসজিদের ঐক্যকে প্রতিষ্ঠা করব। এর নাম নন্দীগ্রাম। নতুন করে স্বাধীনতার আস্বাদ পাবে বাংলার মানুষ এই নন্দীগ্রামের বিপ্লবী মাটি থেকে। আবার দুহাতে সেলাম করছি আপনাদের, অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি আপনাদের। আর পথ চলতে চলতে কালো চুলগুলো সাদা হয়ে গেছে, আমি যেন দেখে যেতে পারি 26 সালে বিদ্বেষের, ব্যভিচারের, বর্বরতার, হিংসার, প্রতিহিংসার চিহ্ন যেন নন্দীগ্রামে না থাকে। ভালোবেসে জড়িয়ে ধরবো, পায়ে হাত দিয়ে প্রণাম করব, মন্দিরে কাসর ঘন্টা বাজবে, মসজিদে আজান হবে, উপরওয়ালাকে স্মরণ করে জাতীয়তাবাদের প্রতীক হয়ে তৃণমূলের ঝান্ডা উঠবে, স্বাধীন ভারতের পতাকা পতপত করে উঠবে। নন্দীগ্রাম, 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 তোমায় আমরা ভুলছি না। রেজাউল।